প্রিয় দর্শক ভাইয়েরা, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে পেজটা ফলো দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও মানে আর্ন করে না, নিজের অর্থায়নে যেটা করি নিজ থেকেই। যদি আপনারা হেল্প করেন তাহলে এই পেজটি অনেক বড় হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক ভাই, দেখেন এই বুড়িমা, আমি অনেকক্ষণ থেকে খেয়াল করছি চলতে পারে না, এইখানে দাঁড়িয়ে আছে এইভাবে কি করতে চাই। চাচি এখানে বসেন, এখানে। হ্যাঁ, উপরে উঠবেন? আসেন। আচ্ছা
না বাবা,
উঠেন। দেখেন কি অবস্থা, এখানে উঠতেই কত কষ্ট হয়। আচ্ছা এখন যাবেন কই আপনি? যাবেন কই? এদিকেই। আপনার ছেলে মেয়ে কেউ নাই? ছেলে মেয়ে কেউ নাই? আমাদের চাচা নাই? চাচা চাচা আছে? বাড়ি কোথায়? হ্যাঁ কোথায়? বুঝলাম না। আজান। ও, তা আপনি তো চলতেই পারেন না এভাবে, কোথায় কীভাবে পড়ে থাকবেন যে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কিছু দিয়ে দিই, আপনি চল যান। হ্যাঁ আচ্ছা নেন, ধরেন দুশো টাকা দিলাম, চল যান, ঠিক আছে? হ্যাঁ চল যান, চলতেই কষ্ট হয়।